আসসালামু আলাইকুম সম্মানিত শ্রোতাবিন্দু, যারা দেশ এবং দেশের বাইরে থেকে আমার চ্যানেলটি দেখছেন তাদের প্রতি কৃতজ্ঞতা। আশা করি আমার ভিডিওগুলো ছড়িয়ে দিবেন এবং এখান থেকে আমরা সবাই চেষ্টা করব শিক্ষা গ্রহণ করার। আজকের যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে দিল্লীর মামলুক সুলতান গিয়াসউদ্দিন বলবনের ন্যায়পরায়ণতা। ইসলামী এবং আমাদের সমাজে, আমাদের দেশে, বিশ্বে বিভিন্ন রকম যে শিক্ষামূলক ঘটনাগুলো রয়েছে সেগুলো ধারাবাহিকভাবে আমার এই চ্যানেলে আপনারা ভিডিও পাবেন। আপনারা সাবস্ক্রাইব করে রাখুন এবং ছড়িয়ে দিন চারপাশে। আজকে শুরু করি। আমরা সবাই জানি ভারতের মুসলিম শাসনের মধ্যে বহু সুলতান দিল্লী শাসন করেছেন। তাদের মধ্যে অনেকেই ছিলেন ন্যায়পরায়ণতার দিক থেকে অনেক উঁচু স্তরের। তাদের মধ্যেই একজন সুলতান গিয়াসউদ্দিন বলবন। উনার মূল নাম ছিল বাহাউদ্দিন। গিয়াসউদ্দিন বলবন ছিলেন উনার উপাধি। দিল্লীর নবম মামলুক সুলতান ছিলেন তিনি। শরীয়ত অনুসারে তিনি তার শাসন ব্যবস্থার স্তর সাজিয়েছিলেন। উনার শাসন নীতি শক্তি, সম্মান ও সুবিচারের ভিত্তির ওপর প্রতিষ্ঠিত ছিল। অপরাধীদের প্রতি তিনি অত্যন্ত কঠোর হলেও জনসাধারণের প্রতি তিনি ছিলেন দয়ালু, উদার ও সুদক্ষ শাসক এবং নিরপেক্ষ বিচারক হিসেবে খ্যাত ছিলেন। বিচার কার্য পরিচালনার ক্ষেত্রে বলবন তার আত্মীয় স্বজনের প্রতিও পক্ষপাতিত্ব প্রদর্শন করেননি। সে সময় দিল্লি সালতানাতের একটি সমৃদ্ধশালী প্রদেশ ছিল বাদাউন, যা বর্তমানে ভারতের উত্তরপ্রদেশের একটি জেলা। তৎকালীন সময়ে পাহাড় আর মালভূমিতে ভরা ছিল বাদাউন। সে সময় এই বাদাউনের শাসক ছিল মালিক ফয়েজ। সুলতান গিয়াসউদ্দিনের বলবনের পক্ষ থেকে শাসন করছে বাদাউন। বাদাউন প্রদেশ অর্থনৈতিক দিক দিয়ে সমৃদ্ধশালী ছিল, কিন্তু এ সমৃদ্ধিকে কাজে না লাগিয়ে মালিক ফয়েজ দিন দিন নিজেকে বিলাসিতার দিকে ঠেলে দিচ্ছিল এবং ন্যায়পরায়ণতা, ইনসাফের পরিবর্তে এলোমেলো আচরণ করা শুরু করেছিল। সে মদ্যপ হয়ে উঠল। একদিন মদ খেয়ে মাতাল হয়ে সে তার এক কর্মচারীকে নির্মমভাবে হত্যা করে। এ হত্যা নিয়ে বাদাউনের মুসলমানদের মধ্যে অনেক প্রতিবাদী কণ্ঠ তৈরি হয়, কিন্তু প্রতিবাদীদের শক্ত হাতে দমন করে মালিক ফয়েজ। সবাই ধৈর্য ধারণ করে। ঠিক এই সময়ে সুলতান গিয়াসউদ্দিন বলবন এলেন বাদাউনে। মালিক ফয়েজ সীমান্ত থেকেই সুলতানকে অভিবাদন দিয়ে নিয়ে এলো। প্রাথমিক অবস্থায় সুলতান বাদাউনের অবস্থা দেখে খুশিই ছিলেন। পরের দিন আম দরবারে বসলেন সুলতান গিয়াসউদ্দিন বলবন। নাগরিকদের সাথে তিনি দেখা করবেন, তাদের কথাবার্তা শুনবেন, তাদের সুখ দুঃখগুলো শেয়ার করবেন, কোনো অভিযোগ অনুযোগ আসছেন কি না সে বিষয়গুলো শুনবেন। দরবারের ঠিক এক পর্যায়ে এক বৃদ্ধ মহিলা, তিনি শরীয়তসম্মতভাবে বোরখা আবৃত হয়ে পর্দানশীল হয়ে সুলতানের দরবারে এক পাশে এসে দাঁড়ালেন। অভিযোগ করলেন তার নির্দোষ স্বামীকে নৃশংসভাবে হত্যা করেছে মালিক ফয়েজ। মহিলাটির অভিযোগ শেষ হলে সুলতান গিয়াসউদ্দিন বলবন মুহূর্তকাল চুপ করে থাকলেন। তিনি আশ্চর্য হয়ে গেলেন। তিনি তারপর মুখ ঘুরিয়ে তাকালেন পাশে বসা মালিক ফয়েজের দিকে। মুখে সুলতানের কথা নেই, কিন্তু তার চোখে তার একরাশ প্রশ্ন। সে দৃষ্টির সামনে মালিক ফয়েজ বসে থাকতে পারলেন না। কাঁপতে কাঁপতে উঠে দাঁড়ালেন। সুলতানের অন্তর্ভেদী চোখের একরাশ প্রশ্নের কোনো জবাব মালিকে ফয়েজের মুখে জোগালো না, কিন্তু তার চোখে মুখে ফুটে উঠল পাপের কালিমা রেখা। সুলতান মুখ ঘুরালেন এবার ফয়েজ ফরিয়াদি মহিলাটির দিকে, বললেন, আপনি বাড়ি যান মা, মহান আল্লাহ পাক উনার আইন মতে কাজীর আদালতের বিচার হবে, আমি আপনার পক্ষে বাদী হয়ে দাঁড়াবো। কাজীর আদালতে বাদাউনের শাসক মালিক ফয়েজের বিচার হলো, তার মৃত্যুদণ্ড দেওয়া হলো। সুলতান গিয়াসউদ্দিন বলবন নিজে দাঁড়িয়ে থেকে সে নির্দেশ কার্যকর করলেন। এর কিছুদিন পর সুলতান খবর পেলেন যে মালিক ফয়েজের মতোই অযোধ্যার শাসক খান তার এক নিরীহ কর্মচারীকে হত্যা করেছে। তার স্ত্রী সুলতানের কাছে চিঠি লিখে পাঠান। তখন সুলতান খানকে পাঁচশো বেত্রাঘাত করার নির্দেশ দিলেন এবং হুকুম দিলেন যে খানকে এখন থেকে ওই মহিলার দাস হয়ে থাকতে হবে। তখন মহিলা সুলতানের এই আদেশ শুনে সন্তুষ্ট হলেন এবং সেই খানকে দাসত্ব থেকে মুক্তি দিলেন। তখন সুলতান গিয়াসউদ্দিন সেই খানকে তার দায়িত্ব থেকে বরখাস্ত করে জেলবন্দি করলেন। সম্মানিত শ্রোতা, ইসলামী ইতিহাসে অনেক ন্যায়পরায়ণতার ইনসাফের ইতিহাস রয়েছে। আমরা যারা দায়িত্বশীল রয়েছি, তারা ইনসাফ বজায় রাখব, কারণ এ দুনিয়ায় আমাদের সব কিছু না, পরকাল রয়েছে। আমরা যদি কারো প্রতি ভালো করি, আল্লাহ পাক অবশ্যই আপনার এবং আমার প্রতি ভালো করবেন। সবাই সেই চেষ্টা করব এবং আমার চ্যানেলটি সবাই ছড়িয়ে দিন এবং সাবস্ক্রাইব করুন। এই বলে আজকে শেষ করছি। আল্লাহ হাফেজ।